ওই দুধ দেয় উকিল মেয়ে নাকি? তুমি আমার মেয়ে নাকি?
আচ্ছা এই তোমরা এই দুধ দিছো কেমনে?
মেয়ে হয়ে কেউ কোনোদিন ওই দুধ দেয়?
ওইটা আমি দিয়া দিমনি, যাও যাও।
নয় দুধ এবার থেকে তোমার দুধ জাল দেখাই
এর জামা তোমার উকিল মেয়ে, তারপরে তোমার জামাই কি দুধ দিয়েছে? কালকে রাত্রে খেয়ে বমি এসে, তুমি মুখে দিয়েও তো তোমারও তো বমি এসেছে।
হ্যাঁ বুঝছি, এখন এগুলা কি করবা?
কি করেছো? তোমার মেয়ের ডাকো, তোমার ছেলের ডাকো, উকিল মেয়ে না ডাকো, তাহলে আমি ডেকে নিয়ে আসছি।
আমি ডাকতে পারব না। হ্যাঁ রে, এই দুধ তো এটা তোমার দাম মাত্র হয়েছে 140 টাকা নেবো না।
তাই কি? তারপরে এই দুধ খেয়ে তো মানুষ অসুস্থ হয়ে যায়। খারাপ দুধ দিয়েছে কেন তোমার মেয়ে?
দুধ তো ভালো দুধ, ওই যে নড়তাছে
নড়তাছে ভালো, খাও তাইলে তুমি নাও, খেয়ে দেখো।
না।
ওকে আমি ডেকে নিয়ে আসি,
কি কইবা ডাকাই না,
ডেকে নিয়ে এসে তুমি কথা কবা, আমি ডেকে নিয়ে আসবো এখন ওকে।
ডাক দাও।
এই মিতু,
কি হইছে?
কি হয়েছে চলো?
কোন ডাক দিতেছেন ডর করে?
কি দরকার? কি দুধ দিয়েছো তুমি?
ভালোই তো দিছি।
কি দুধ দিছি মানে?
ও কি দুধ? ও খেয়ে বমি আসছে।
আপনি খেয়ে আর নাই দেখো,
কে আমরা তো আগেই কইছিলাম গাই বিয়াইছে 4-5 দিন আপনারা দুধ নিলেন কেন গে?
তুমি কি গেছো? ওই দুধ কেউ দেয়? ওই দুধ দেয় উকিল মেয়ে নাকি? তুমি আমার মেয়ে নাকি?
আচ্ছা এই তোমরা এই দুধ দিছো কেমনে?
মেয়ে হয়ে কেউ কোনোদিন ওই দুধ দেয়?
এটা তো ভালো তো দিয়েছে।
কি ভালো দুধ খাও তাহলে, তুমি একটু
এটা খেয়ে তো আমি আরো বমি
আমি
খাও দিনি।
করছি।
একটা মেন কথা কই, আপনাকে মুখে রুচি নাই, হেডার কোনো দোষ নাই।
হ্যাঁ
আর আমরা দুধ দিছি।
পচা দুধ দিয়ে তোমার মেয়ে কয় বলে মুখে রুচি নেই, এটা কোন ধরনের কথা?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা
জাল দিছেন না? জাল দিলে পরে দিছিলেন পরে কি জমছে?
না, জাল দিছে ওই দুধ মুখেই দিয়ে যাচ্ছে না, বমি আসছে।
কি জমছে?
হ্যাঁ জমি এরকম সর পড়েছে মোটা, কিন্তু বমি আসছে, মুখে দিয়ে যাচ্ছে না।
এই দেখছেন জমা বলে হওয়ার পরে
হর করছে, হর করলে কি দুধ নষ্ট হয়?
দুধ নষ্ট, নষ্ট দুধ দিয়েছে কেন?
কোনে নষ্ট?
আচ্ছা, তুমি এই দুধটা দিলে কেমনে?
নষ্ট দুধ দেয় নাই।
এটা আমার কও।
হ্যাঁ সেটাই,
আপনার আমি কইছি গাই বিয়াইছে 10 দিন হইছে।
10 দিন বিয়াইছে, 5
হ্যাঁ 10 দিন হইছে।
10 দিন বিয়ানো দুধ কি দেয় কেউ?
দিনের দিনের দুধ দিছো তুমি।
কেলা কইছে?
আচ্ছা 10 দিনও যদি হইয়া থাকে, আমি একটা কথা কই, 10 দিনও যদি হইয়া থাকে
5 দিন হয়েছে, 5 দিন হয়েছে না? তুমি হাজার কথা কও।
আপনি কইছেন খেয়ে হারলে হোক নাই দেন, তাহলে আমি নগদে
আচ্ছা না, কয়দিন হয়েছে তুমি হাজার কথা কও।
না, আপনি কইছেন 10 দিন হইছে,
পানি নগদে না দিছি।
হ্যাঁ আমি কি 10 দিন হয়েছে?
আমাকে গাই বিয়াইছে আমরা জানি না।
5 দিন হয়েছে না?
না 10 দিন হইছে, 10 দিনে তো হইছে।
কে 10 দিন হয়েছে? কয় 5
না
আজকে
কয়দিন হয়েছে?
আমি কই
আইতে আজকে দিয়ে 11 দিন,
কয়দিন?
আজকে আজকে হলো 11 দিন।
আজকে দিয়ে 11 দিন।
তুমি এটা কয় দিনের দুধ ফ্রিজেরটা দিয়ে গেছো আমাকে?
এ নগদে পানি দিয়ে দিছি।
আমি তো খেয়া কাম নাই, দুধ আমরা মেশের মেশের আমরা ঠকাই না, বুঝছেন? আর আপনি তো আরে ঠকান না।
না তুমি না উকিল মেয়ে হয়ে আমাদের এইভাবে ঠকালে।
তাইলে এক কাম করুন নি, এই দুধের টাকা আমি দিয়ে দিমনি, তুমি এই বাকি দুধটুকু তুমি আর এই যে ও খাইবো।
আমরা প্রতিদিনই খাই,
হ
অবশ্যই খান,
হ্যাঁ
আমরা প্রতিদিনই খাই।
এখন খাও, এখন তাহলে।
বমি আহে না?
খামই তো।
না আপনাকে মুখে আসলে রুচি নাই, দুজনের মুখে মনে হয় সমস্যা আছে। আপনারা
হ
ও তো প্রতিদিনই খায়।
ডাক্তার দেন ভালো, ভালো ডাক্তার দেখাইলে তাহলে আপনার মুখে ঠিক হবে।
আমি তো প্রতিদিনই খাই, তখন কোনো সমস্যা হয় না, আর এখন ওই দুধ।
আগে তো পয়সা মশা খাইছে, আজকে নতুন দুধ পাইছে না তাই মুখে ধরে নাই।
ওরে আল্লাহ রে, তুমি যত ভালো দুধ দিয়েছো,
হ্যাঁ
হ্যাঁ শহরে থাকছে না পাউডার যে মেশি পাউডার দিয়ে দুধ বানিয়ে গুইলা বিক্রি করতে,
হুম,
খাই খাই
ওইটা খাইয়া
এই নষ্ট দুধ দিয়ে
হিঙ্গা হিঙ্গা
মনে করো না ওখান ভালো গেছে, ভালো দা যাওয়ার পরে
এইসব কথা বলবো না একদম। প্রতিদিন দুধ খাই কিছু হয় না।
এখন এটা কি করবা এটা কও?
মনে করেন যে এটা তো ভালো হয়, এটা
কি এর ভালো দুধের হয়?
এটা কি করবেন? এটা এটা খাইবেন না খাইলে
জাল দেন, যদি জমে তাহলে ফেরত যান, যদি
আরে না, এ হচ্ছে আমার বাড়ির পাশে আর কি উকিল মেয়ে আর মেয়ের জামাই, দুইজনে খুব চালাক চালাক এবং ঠকবাজ।
হ্যাঁ
ঠকবাজ বলে আপনারাই তো ঠকবাজ।
আমি কালকে কইছি ও ব্যথা পাইছে যে দুধ দিয়ে যাবেন নাকি 2 লিটার, এই যে ওরা গরু পানাইছে, মনে করেন গরু কেবল বিয়াইছে, সেই বিয়ানি দুধ কি আর খাওয়ান যায়? ফ্রিজ থেকে বের করে না সুন্দর করে টুপ করে দিয়ে দিছে।
হ এখন আবার কটকটির মতো কট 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 করে, নষ্ট দুধ দেয় আবার কট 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 করে, কটকটি।
তো ওই যে ওই দিছে, এই যে ওই দিছে, যখন আমরা কি
সি আমি থাকুম না। কেমন মিছা কথা কয়।
তো যাই হোক, এই যে দুধটা যে আমাকে দিছে, হ্যাঁ, এটা কি ওর অন্যায় করছে না?
আচ্ছা
হ্যাঁ
জীবনে আমরা তো কইয়াই দিছি, কইয়ে দেই নাই।
যদি অন্যায় করতাম শুনেন, এই যে অর্ধেক অর্ধেক দুধ খেয়ে খেয়ে হেলাইছে, কয় ফেল দিছি।
না, এই দুধ তো খান যায় না, খাইলেই তো বমি আহে। তোমরা দিলা কে?
কনে খাইছি না, ফেলাই দিছি, কালকে খাইনি, ফেলাই
খালে দেন নাই, মিছা তো না,
আরে ফালাইছি আমরা খাই নাই।
দিছি। মিছে কথা কব কেন?
তুমি নাকি মিছা কথা কমু?
মিছা কথাই কইছি।
140 টাকার নিগা। এই যাও 140 টাকা মাপ, যাও খাও গা তোমরা।
টেহা দেন তাড়াতাড়ি, ওই দুধে বেচা শিখা যাবে না, দুধ জাল দেখে দেন আর টেহা দেন।
ওইটা আমি দিয়া দিমনি, যাও যাও। আচ্ছা ঠিক আছে, যাও দেখতাছি।
2 কেজি দুধ দিছি, 2 কেজির বেশি আছে, এই যে একবার বইরে দিছি।
তাহলে আরো 2 লিটার ভালো দুধ আইনা দিয়ে যাও।
এই যখন বানাইছি ওখান যে বড় গাই আছে, বড় গাইটা নিয়ে আইন্দা।
ভালো দুধ এটি।
হ্যাঁ সবাই বানাইছি, এটাও তো
এটাও ভালো দুধ,
আচ্ছা নে।
ভালোই।
যেবে তো সমান নাই হেবে তো থাকুম না এখন।
তোমাদের কোনো বিশ্বাস নেই, এই দুটাই চিটার।
আচ্ছা হ্যাঁ
এই দেখো, দেখে নাও সবাই, এই দুইটাই হলো আমার ছেলে আর মেয়ে, কিন্তু খুব মানে মিথ্যা কথা বলে, নষ্ট দুধ
সি সি
এই আপনারা তো
দিয়েছে।
সি সি থাকুম না আর এবার থাকুম না।
আপনারা এই যে এই পাউডারের দুধ খেয়ে অভ্যাস, অনেক ভালো দুধ মুখে গেছে, আপনার ভালো লাগে না।
ভালো কথা কইছে, খুব সুন্দর কথা কইছে।